আত্মবিশ্বাস কিভাবে বাড়ানো যায়, কিভাবে আত্মবিশ্বাসী হয়ে ওঠা যায়, এই ভিডিওতে আমি সেটাই আলোচনা করব। দেখুন, আমরা যে চেনা ছন্দে চলি, আমরা দৈনন্দিন যে কাজগুলো করি, সেই কাজের বাইরে গিয়ে আমরা যখনই কিছু করতে চাই তখনই আমাদের আত্মবিশ্বাসে চিড় ধরে, আমাদের আত্মবিশ্বাস ডাউন হয়ে যায়। আমরা যখন কোনো ইন্টারভিউ ফেস করতে যাই তখন আমাদের আত্মবিশ্বাস চলে যায়, বা যে কোনো কাজে যেগুলো আমাদের চেনা ছন্দের বাইরে, কারোর সাথে বাইরের কারোর সাথে কথা বলতে হবে, স্টেজ পারফরমেন্স করতে হবে, নূতন কিছু শিখতে হবে, নূতন কোনো কাজ করতে হবে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদের আত্মবিশ্বাস একদম লো হয়ে যায়। কিন্তু কিভাবে আমরা আমাদের আত্মবিশ্বাসকে বাড়াতে পারি? দেখুন, আত্মবিশ্বাসের সবচেয়ে বড় শত্রু যদি বলা হয় সেটা হলো ভয়। ভয়কে ওভারকাম করতে পারলেই আত্মবিশ্বাস বাড়বে। আর এই ভয়কে জয় করার মূল মেডিসিন বা ওষুধ হলো যে কাজটাতে আপনি ভয় পাচ্ছেন সেই কাজটাকে করুন, একবার নয় বারবার করুন। তো বারবার করলে কি হবে, যখনই আপনি সেই কাজটা করতে শিখে যাবেন তখনই কিন্তু আপনার ভয় চলে যাবে। ধরুন আপনি সাঁতার কাটতে জানেন না, কিন্তু আপনি যদি ওপর থেকে, অর্থাৎ সুইমিং পুলের ওপর থেকে আপনি যদি ভাবেন যে কিভাবে সাঁতার কাটা যাবে, আপনি যদি জলে না নামেন তাহলে কিন্তু আপনার ভয় দূর হবে না। আপনি যদি পাড়ে বসে বসে ভাবেন কিভাবে সাঁতার কাটতে হয়, যদি জলে ডুবে যায়, তখন কিন্তু আপনার যে আত্মবিশ্বাস সেটা ক্রমশ কমবে। কিন্তু আপনি যদি জলে নামেন, অন্তত হাঁটু জলেও যদি নামেন, নেমে একটু হাত পা নাড়েন, তখন কিন্তু আপনি সেটা করতে শিখবেন। ধীরে ধীরে আপনার সেই ভয়, ডুবে যাওয়ার ভয় বা এই ধরনের ভয় চলে যাবে। সেরকম প্রত্যেকটা ক্ষেত্রে আপনি যদি আত্মবিশ্বাস বাড়াতে চান, যে কাজে বাড়াতে চান সেই কাজটাকে করতে শুরু করুন। মেবি প্রথমে আপনার ভুল হতে পারে, অনেকবার ফেলিওর হতে পারেন, কিন্তু আপনি করলে অটোমেটিক আপনার ভয় চলে যাবে এবং আত্মবিশ্বাস বাড়বে। নেক্সট হলো, আমরা আমাদের যে সেলফ টক এবং চিন্তা ভাবনা, তাতে অনেক কিছু নেগেটিভ জিনিস থাকে নিজেদের সম্বন্ধে, বাইরের কোনো কারো সম্বন্ধে বলছি না আমি, নিজেদের সম্বন্ধে, নিজেদের সম্বন্ধে ধারণাও বেশ কিছু নেগেটিভে ভরা, নেগেটিভিটিতে ভরা। তো এই যে ধারণাগুলো যখন আমরা সেলফ টক করি বা আমাদের যে চিন্তা চলে, আমি আমার দ্বারা এটা সম্ভব নয়, আমি এটা পারবো না, আমি মানুষের সাথে মিশতে পারি না, আমার মধ্যে বেশ কিছু জিনিস কম আছে, তো এই চিন্তা ভাবনাগুলো আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়।
এর জায়গায় আপনি যদি পজিটিভ চিন্তা করেন, আপনার নিজের ভালো দিকগুলো নিয়ে আপনি চিন্তা করেন, আপনার মধ্যে কি কি ভালো দিক আছে। দেখুন, প্রত্যেকটা মানুষের মধ্যেই বেশ কিছু জিনিস ভালো আছে, আবার বেশ কিছু জিনিস খারাপ আছে। আপনার মধ্যেও সেরকম বেশ কিছু জিনিস ভালো গুণ আছে, বেশ ভালো গুণ আছে, আবার বেশ কিছু জিনিস হয়তো খারাপ কিছু আছে। কিন্তু আপনি যদি সেই খারাপগুলোর উপর ফোকাস করেন তাহলে তো অটোমেটিক আপনার আত্মবিশ্বাস ডাউন হবে। তার জায়গায় আপনি ফোকাস করুন আপনার কোন কোন জিনিসগুলো ভালো আছে, কোন গুণগুলো আপনার ভালো, দেখবেন অটোমেটিক আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। আর তৃতীয়ত দেখুন, সায়েন্স অফ মাইন্ড কি বলে, আমি সায়েন্স অফ মাইন্ড খুব ভালোভাবে জানি বুঝি বলে আপনাদেরকে বলছি। সায়েন্স অফ মাইন্ড কি বলে, আত্মবিশ্বাস আপনার নিজের রিসোর্সেস, অর্থাৎ আত্মবিশ্বাস আপনার সম্পদ, এটা আপনার মধ্যেই আছে। আপনি নিজেই দেখবেন আপনার জীবনে কোনো অতীতের ঘটনা যখন খুব আত্মবিশ্বাসের সাথে আপনি করেছিলেন, ধরুন আপনি সাইকেল চালাতে জানতেন না, যখন প্রথম সাইকেল চালানো শেখেন তখন সেটাকে, সেই সাইকেলকে হ্যান্ডেল করা, সেই সাইকেল চালানো আপনি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে করেছিলেন বলেই আপনি সাইকেল চালাতে পারেন। এরকম অনেক ঘটনাতে যখন আপনি আত্মবিশ্বাসের সাথে করেছিলেন, তাহলে কি আত্মবিশ্বাস আপনার মধ্যেই আছে। মেবি আপনি হয়তো এখন যেটা করতে চাইছেন বা করতে যাচ্ছেন সেই কাজে আপনি আত্মবিশ্বাস পাচ্ছেন না, তার মানে এই নয় আত্মবিশ্বাস আপনার মধ্যে নেই। আপনি আত্মবিশ্বাস যেহেতু আপনার মধ্যেই আছে, আপনি সেটাকে আবার রিগেন করতে পারেন, আত্মবিশ্বাসটাকে আবার জাগ্রত করতে পারেন, বাড়িয়ে তুলতে পারেন। তো কিভাবে বাড়িয়ে তুলতে পারেন? আপনি যদি ইমাজিন করেন যে আপনি যখন আত্মবিশ্বাসের সাথে কোনো কাজ অতীতে করছিলেন সেই ঘটনাটা, আর সেই ঘটনাটা যখন দেখবেন তখনই আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে। আপনি যখন ভিজুয়ালাইজেশন করবেন, সেই ঘটনাটাকে দেখবেন, সেখানকার যে জিনিসগুলো দেখেছিলেন সেগুলোকে ভালোভাবে দেখবেন, কি করছিলেন আপনি, কিভাবে করছিলেন আত্মবিশ্বাসের সাথে, সব কিছুকে ভালোভাবে দেখবেন, শুনবেন এবং ফিলিংসটা দেখবেন আপনার মধ্যে জেনারেট হবে। এবার ওই ফিলিংস নিয়ে আপনি নেক্সট ভিজুয়ালাইজেশন করুন যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটাকে সেই আত্মবিশ্বাসের সাথে করছেন, অর্থাৎ পিকচারটাকে ম্যাচ করানো। ভবিষ্যতের যে পিকচারটা, যে কাজটা আপনি করতে যাচ্ছেন সেই পিকচারটাকে এই আত্মবিশ্বাসের সাথে ম্যাচ করানো এবং আপনি নিজেকে দেখুন সেই আত্মবিশ্বাসের সাথে আপনি কাজটা করছেন। তো মেন্টালি আপনি প্রিপেয়ার্ড হবেন। ধরুন আপনি স্টেজ পারফরম্যান্স করতে যাবেন, তো স্টেজ পারফরম্যান্স করতে গেলে আপনি যদি আগেই ভিজুয়ালাইজ করেন যে বেশ কয়েকজন মানুষ, অনেকজন মানুষ আপনার সামনে বসে আছে, আপনি ভালোভাবে পারফর্ম করছেন, আপনি তারা সবাই ক্ল্যাপিং করছে আপনার জন্য, তারা আপনাকে অ্যাপ্রিসিয়েট করছেন, আপনি যদি সমস্ত কিছুকে ভিজুয়ালাইজ করেন তার মানে কি মেন্টালি আপনি একটা প্রিপেয়ার্ড হলেন।
আর এর সাথে সাথে অবশ্যই দরকার, ধরুন আপনি স্টেজ পারফরমেন্স করবেন, তো নিজেকে তার জন্য প্রিপেয়ার করা মেন্টালি, এবং আপনি যা বলবেন, যা পারফর্ম করবেন সেটা আপনার ভালোভাবে নলেজটা গ্যাদার করা, এই দুটো যদি একসাথে মিলিত হয় তখনই অটোমেটিক আপনার আত্মবিশ্বাস বাড়বে। এই পরীক্ষা দিতে গেলে অনেক ছাত্রছাত্রীকে দেখি আমি, তাদের আত্মবিশ্বাস ডাউন হয়ে যায়। কেন? তারা প্রিপারেশন খুব ভালো নিয়েছেন, কিন্তু তাদের ইমাজিনেশনে এটা নেই যে তারা পরীক্ষা দিচ্ছেন, তাদের মাইন্ড থেকে সেটা কল্পনা করেনি যে পরীক্ষাটা তারা ভালোভাবে দিচ্ছে। তো এইটা যদি কল্পনা করেন, অর্থাৎ মাইন্ডের যে ব্যারিয়ার সেটাকে যদি ক্রস করেন, তাহলে ডেফিনেটলি আত্মবিশ্বাস অনেক বাড়বে। চলুন, আশা করি এই ভিডিও আপনার জীবনে ভ্যালু অ্যাড করবে। যদি ভ্যালু অ্যাড করে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।